হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো আমি আজকে একটা কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো, আমি প্রথমে কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি, সেটাকে আমি আর লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। তো যারা আজকে আমার চ্যানেলটি প্রথম দেখছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই দেখো মাছগুলোকে আমি ভেজে নেব খুব ভালো করে। এই মাছের তরকারিটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, যে কোনো রান্না আমি করি, ভিডিও তো করি, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি সেটাই শেয়ার করি। সব খাবার যেগুলো আমি টেস্ট করে আমার ভালো লাগে, যে খাবার মতো, সেগুলোই আমি শেয়ার করি। তো এই রেসিপিগুলো রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আমি নিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো, খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু শুকনো করব ওই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, আর ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো উপর দিয়ে জল তেল ছেড়ে দিয়েছে, তা আমি আবার একটু জল দিয়ে দিলাম, কারণ যত বেশি কষানো হবে ততই মশলা টেস্টি হবে। আর এর মধ্যে টমেটো আছে, সামান্য একটু সর্ষে বাটা, সর্ষে দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি পোস্ত ছিল। তো টমেটোর সাথে সর্ষে আর পোস্ত দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এবার এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো ফুটে গেছে, কিন্তু আমি আরও ভালো করে কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ টক দই। যেহেতু আমার মাছের পরিমাণটা কম, ওই জন্য আমি অল্পই নিলাম। তো কালারটা কি সুন্দর এসছে, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল।
তবে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কি সুন্দর ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কালারটা খুব সুন্দর এসছে আর স্মেলটাও খুব সুন্দর বার হয়েছে। এবার আমার যতটুকু মাছ আছে তার পরিমাণে আমি একটুখানি জল দিয়ে দেবো। তো রান্নার ধরন তো সবারই আলাদা থাকে, আমি আমার রেসিপিটা শেয়ার করছি। আর এগুলো সাধারণত ঘরোয়া খাবার, ওই জন্য আমি অল্প করেই শেয়ার করি। তো এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার তরকারিটা দেখো কি টেস্টি লাগছে, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তো তোমরা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো রেডি আমার কাতলা মাছের দই কাতলা। তা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো, তোমরা পাশে থাকলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। এই দেখো তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল। তা অনুরোধ রইল তোমরা একবার ট্রাই করে দেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।